ছেলে ঘুম থেকে উঠেই না ভীষণ দুষ্টুমি করছিলো, ওই জন্য একটা বকা দিলাম। বকা দিতেই দেখো ওর বাবা ঘুমিয়ে রয়েছে, ওর বাবার কাছে গিয়ে গায়ে আর কি শুয়ে বলছে মাম্মা মামাকে মেরেছে। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে এই যে রেডি ফেডি করি স্কুলে দিয়ে, আর এই যে আমি এখন যাচ্ছি বাড়িতে। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, আজ তো আমি দোকানে যাইনি, তো যেহেতু আজকে বাড়িতে আছি, চলো আজকে একটু ভাবছি ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো। আর আজ হলো বন্ধুরা বৃহস্পতিবার, এই যে দেখো আমার বৃহস্পতিবার পুজো দেওয়া সব কিছুই হয়ে গেছে, সবই কাজ মোটামুটি বলতে পারো বন্ধুরা সমস্তটাই করে ফেলেছি। আর কী বলো তো, আর তো এখন কোনো কাজ তেমন নেই, হ্যাঁ একটু ডিমের তরকারি করব। তো ছেলে যেহেতু এখন স্কুলে আছে, ছেলের তো এখন যেহেতু পরীক্ষা চলছে, তাড়াতাড়ি ছুটিও হয়ে যাচ্ছে, তো এগারোটার সময় ছুটি হয়ে যাবে। তো দেখি ছেলে আস্তে আস্তে যদি আমি পারি ঘরের ঝুলটা যদি ঝেড়ে নিতে পারি তো খুবই ভালো হয়। আর আমার তো আস্তে আস্তেই মানে আর কি ছেলেকে দিয়ে দশটা স্কুলে দিয়ে এসেছি, আর আস্তে আস্তে তো পনেরো মিনিট এখানে বাড়িতেও লেগে গেছে, আর তো আধ ঘন্টার ব্যাপার, তো আধ ঘন্টার মধ্যে দেখি ঝুলটা যদি ঝেড়ে উঠতে পারি তার মধ্যে। কেন ছেলে এসে গেলে সে আর ঘর দুয়ার আমি পরিষ্কার করতে ভীষণই অসুবিধা, ঝুল আর ঝাড়তে পারবো না, জিনিস যা লণ্ডভণ্ড ছেলে করে মানে কি বলবো। তো চলো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি বন্ধুরা খুব ভালো আছো, আর আমি কিন্তু মোটামুটি খুবই ভালো আছি। তো চলো বন্ধুরা ব্লগটা স্টার্ট করা যাক। আর এই যে দেখো আমি এখন ঝুল ঝাড়ু নিয়ে চলে এসেছি, আর ঝুলটা ঝাড়বো আর কি। তো আর সামনেও তো পুজো চলেও আসছে, আর ঘরে কি বলতো বেশ ভালোই ঝুল হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি ঝুলটা যাওয়া। যেহেতু আজকে দোকান যাইনি বলে কি বলতো বন্ধুরা বাড়িতে থাকবো, এখন কাজ বাজ তো যেহেতু হয়ে গেছে এখন বসেই থাকতাম, তো সেই কারণে ভাবলাম ঝুলটাই ঝেড়ে নিই। আবার কখন এখন তো সবাই সামনেই পুজো চলে এসছে, আর বেশি দিন পুজোও নেই, তো এমনিও ঝুল ঝাড়তেই হতো। তো এখন একটু মোটামুটি ঝুলটা ঝেড়ে রাখলে ধুলোটা আর কি পুজো অবধি কম হবে। আর পুজোর আগেও একদিন মানে আর কি কিছুদিন আগে আবারও একবার ঝুল ঝাড়বো, পরিষ্কার করবো ঘরটা। তো চলো বন্ধুরা আমার সাথে থেকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের সবার সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে থেকো আমার। চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো ঝুলটা এইদিকে দেখো ঝেড়ে নিয়েছি ওপরেরগুলো, আর ঝাঁটা দিয়ে আর কি এই যে নিচেরগুলো আলমারির মাথা টাথাগুলো যেগুলো আছে সেগুলো আর কি ঝাড়ছি।
তো বন্ধুরা মোটামুটি তো আমার ঝুলটা ঝাড়া হয়েই এসছে, আর একটুখানি বাকি আছে, পাখাটা ঝাড়বো আর কি। তো বাইরে তো আমি গাড়ির আওয়াজ পাচ্ছি বাইকে, কাকাই আর কি মনে হয় নিয়ে চলে এসছে। তো স্কুলে আমি যাব না নিয়ে আসতে, তো কাকাকে বলা আছে আর কি নিয়ে চলে আসবে, নয় পিওর পাপা নিয়ে আসবে, নয় কাকাই নিয়ে আসবে। তো যাই হোক, আমি একটা মানে বাইরে গাড়ির আওয়াজ পাচ্ছি, যতদূর মনে হচ্ছে ছেলে এসে গেছে। আর আমার তো ঝুলটাও ঝাড়া হয়েই গেছে, কিন্তু কিছুটা পাখাটা ঝাড়লেই হয়ে যাবে। আর এই যে দেখো ছেলে এসে আমার কত কাজ করতে শুরু করে দিয়েছে, আমারই ভীষণ হাসি পাচ্ছিলো কি বলবো। তো ঝুল টুল ঝাড়ছিল, আমার ছেলে এসে একটু ঝুল ঝেড়ে দিল। আর এই যে আমার ছেলের বন্ধু চলে এসছে খেলতে, তো ছেলেকে আগে চান টান করিয়ে দিয়েছি, যেহেতু ঝুল ঝাড়ছিলাম তো ধুলো টুলোগুলো মানে ছেলের গায়ে ভালো মতন একটু পড়ে গেছিলো, তো ছেলেকে ওই জন্য আগে চান করিয়ে দিলাম গরম জল করে। আর এদিকে দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বন্ধুরা, রোদ্দুরও আছে আর বৃষ্টিও হচ্ছে। আর এদিকে দেখো পটলটা কেটে রেখেছিলাম, আর ডিমের আর কি এই যে কষা করে একবারে চলে আসলাম বন্ধুরা খাওয়া দাওয়াতে। দুপুরবেলা রান্না বান্না করে তোমাদের আর দেখালো হলো না। এই যে ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, আর পটল দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি হয়েছিল। তো এইটাই আজকে দুপুরের খাবার বন্ধুরা। আর ছেলে দেখো এই যে ফোনে কার্টুন দেখবে বলে কাঁদছিলো। আর ছেলেকে আমি কার্টুন দেখানোর জন্য ফোনে কী হয় বলো তো, দুপুরের আর কি খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমার করতে ভীষণ অসুবিধা হয়। এই যে দেখো হালকা হালকা কেন মেঘলা করে আছে, আর ফল কেটে নিয়ে চলে এসেছিলাম। ঘুম থেকে তো বন্ধুরা অনেকক্ষণ উঠে পড়েছি। আর এই যে ওর পাপা কি নিয়ে এসছে ব্যাগে যাই না, ওই যে প্রিয় পাপার সাথে সাথে ঘুরছে খাবে বলে। তো চিপস এনেছে কি এনেছে চলো আমি তোমাদের একবার দেখাই। এই যে এগুলো দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ততটাই চটপটাই ছিল। কিন্তু কী হয়েছে বলো তো, এটা খেয়ে আমার ছেলের পেট ছেড়ে দিয়েছিলো, তো পটি হচ্ছিলো। আর ক্যাডবেরিটা আমার ভীষণ ভালো লেগেছে, একদম বাদাম ভর্তি ক্যাডবেরি ছিল, ওইটা বসে বসে আমি খাচ্ছিলাম। আর ছেলে দেখো একটার পর একটা সব বের করে গোছাচ্ছে কোনটা খাবে। তো ছেলেকে যে এটা কেটে তো দিয়েছিলাম, কিন্তু তারপরে আর কি ছেলের পরদিন থেকে মোটামুটি পটি হতে শুরু হয়ে গেছিলো বন্ধুরা। আর ব্লগটা অনেক দিনেরই। আর আজকে রাতে তো আমাদের ফিস্ট আছে, ওই জন্য আর কি বলো তো বন্ধুরা, এই যে দেখো টিফিনে এগুলোই খাচ্ছি, আবার রাত্রে খাবো বলে। তো এমনি পরোটা ঘুগনি খেয়েছিলাম সন্ধেবেলাতে। আর চলো তোমাদের আবার বাড়িটা গিয়ে দেখাই। তো এটা আমাদের এই পনেরোই আগস্টের ফিস্টটা আর কি আজকে হচ্ছে।
আর এই যেখানে বাইরে দেখো মাংস বানানো হচ্ছে। আর বৃষ্টি কী বলতো, বাইরে ছেলের জন্য বেরোতে পারলাম না, তোমাদের ভিডিও করে যে দেখাবো। আর এদিকে দেখো চিকেন কষা হয়েছিল, পোলাও হয়েছিল, আর আনারসের চাটনি। আর চিকেনটা যেন একদম কি বলতো বন্ধুরা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন খাসির মাংস খাচ্ছিলাম, পুরো খাসির মাংসর মতন আর কি মানে চিকেনটা বানানো হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কালারটা দেখে বুঝতে পারছো, খেতেও কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল, অসাধারণ যাকে বলে। আর এইদিকে আনারসের চাটনি হয়েছিল, পান্তুয়া হয়েছিল। তো ফিশটা এই যে দেখো এই মেনু হয়েছিল আজকের খাবার রাতে। আর পোলাওটাও খুব সুন্দর, খুব ভালো সিদ্ধ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে খেতে, এত সুন্দর টেস্টি কি বলবো। তো চলো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করলাম, আর আগামীকাল আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। এখনের মতন বন্ধুরা।